প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে মাতৃবন্দনা যোজনার একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সামনে জানিয়ে দেব। যে সমস্ত মায়েরা মাতৃবন্দনা যোজনার জন্য অ্যাপ্লিকেশন করেছেন অনলাইনে, তারা এখনও টাকা পাননি। আপনারা অনেকেই চিন্তিত হয়ে পড়েছেন যে অনেক দিন হয়ে গেল এখনও টাকা দিচ্ছে না, কেন টাকা দিচ্ছে না, আপনারা কবে টাকা পাবেন, পুরোটাই এই ভিডিওর মাধ্যমে আপনারা পুরোটাই জানবেন। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। দেখুন এখানে কি বলা আছে, কলকাতা রাজ্যে 3,12,633 জন প্রসূতি এই মুহূর্তে কেন্দ্রের প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার অর্থের হতাশ হয়ে বসে রয়েছেন। কবে টাকা আসবে, তা আদৌ আসবে কি না, এর উত্তর রাজ্যের স্বাস্থ্যকর্তারা এখনও দিতে পারেননি। রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের কথায় 3 লক্ষেরও বেশি মায়ের টাকা বাকি রয়েছে। আমরা কেন্দ্রের সঙ্গে কথাবার্তা চালাচ্ছি। সদ্য মা হওয়া মহিলা ও তার শিশু অপুষ্টি নিবারণে 2017 সাল থেকে কেন্দ্র সরকার এই প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা চালু করেছিল। এই প্রকল্পে প্রথমবার মা হলে প্রসূতিরা পাবেন 5000 টাকা, দ্বিতীয়বার মা হওয়ার ক্ষেত্রে কন্যা সন্তান হলে মায়েরা পাবেন 6000 টাকা। কিন্তু রাজ্য সরকার এই প্রকল্পের নাম থেকে প্রধানমন্ত্রী শব্দটি বাদ দিয়ে দেয়। প্রকল্পের নাম রাখা হয় বাংলা মাতৃ প্রকল্প। শুরু হয় কেন্দ্র রাজ্যের এই নাম নিয়ে সংঘাত। স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, প্রথম কয়েক বছর কয়েকবার পশ্চিমবঙ্গকে নাম বদল করতে বলেছে, কিন্তু তা করা হয়নি। 2022 সালে কেন্দ্র এই প্রকল্পে পশ্চিমবঙ্গের টাকা বন্ধ করে দেয়। তখন প্রায় 4 লক্ষ মায়ের টাকা আটকে গিয়েছিল। রাজ্য সরকার তখন এই প্রকল্পের নাম বদলের আশ্বাস দিলে 2022-এর সেপ্টেম্বরে কেন্দ্র সরকার 160 কোটি টাকা ছেড়েছিল, কিন্তু ফের নাম বদলে রাজ্য গড়িমসি করছে। এই অভিযোগে 2023 সালের মে মাস থেকে কেন্দ্র এই প্রকল্পে রাজ্যকে টাকা দেওয়া বন্ধ করে দিয়ে দেয়। 2023-এর এপ্রিল মাস থেকে 2024-এর মার্চ মাস পর্যন্ত 4,74,274 জন সদ্যপ্রসূতি এই প্রকল্পের জন্য আবেদন করেছে। আবেদন গৃহীত হয়েছে 3,12,633 জনের। এদের বকেয়া প্রায় 100 কোটি টাকা রয়েছে। প্রকল্পের নিয়ম অনুযায়ী মায়েদের নাম নথিভুক্ত হওয়ার 470 দিন পেরিয়ে গেলে আর টাকা পাওয়া যাবে না। ফলে যাদের নাম নথিভুক্ত রয়েছে তারা অচিরেই বাতিলের খাতায় চলে যাবেন বলে আশঙ্কা প্রকাশ করেছেন অনেকেই। কেন্দ্রের কাছে নিজেদের ভুল স্বীকার করে তা সংশোধন করার পরেও রাজ্যে সদ্য প্রসূতিদের টাকা, প্রাপ্য টাকা দিল্লি থেকে জোগাড় করতে ব্যর্থ হচ্ছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। দেখুন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভাইটাল খবর যে কেন্দ্র সরকার কিন্তু রাজ্যের যে প্রসূতি মায়েরা রয়েছেন তাদের টাকা আটকে রেখেছে। এটা কিন্তু কেন্দ্র রাজ্যের একটা সংঘাতের কারণেই। কবে টাকা দেবে এখনও কিন্তু জানা যায়নি, তবে আশা করা যাচ্ছে খুব শীঘ্রই টাকা অ্যাকাউন্টে চলে আসবে। আপনাদের যারা যারা অ্যাপ্লিকেশন করেছেন আপনাদের কিন্তু সবারই অ্যাপ্রুভ হয়ে রয়েছে, টাকা ছাড়লেই কিন্তু আপনারা অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তবে কবে টাকা ছাড়বে এখনও কোনো আপডেট জানা যায়নি। এটা একটা সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, আমি আপনাদের সামনে সেটাই তুলে ধরলাম। ধন্যবাদ, নমস্কার।